সকালবেলাকার মর্নিংয়ের খাবার দেখেন কী কী খাবার ছিল। দানা খাবার ছিল, দানা খাবারের সাথে ছিল আপনার ভুট্টো ছিল, তারপরে হচ্ছে কিছু গমের আটা ছিল, গমের যেটা মানে সরকার থেকে দেয় যেটা, সে আটাটা ছিল, তারপরে কিছু চাল ছিল, তার সাথে ছিল মানে মিনারেল মিক্সচার, তারপর কিছু দেশি লবণ, তার সাথে ছিল আপনার এই যে হিমালয় বাতাসা বলে একটা পাউডার অল্প, আর একটু চা চামচ পরিমাণ খোয়া সোডা। অনেক খাবার খাইয়ে দেওয়ার পর আপনার সকালে প্রথমে হচ্ছে 1 ঘন্টা আমরা ছাগল ছেড়ে দিই। ছাগল ছেড়ে দেওয়ার পর 1 ঘন্টা পর আমরা কোনো খাবার ফাবার দিই না, 1 ঘন্টা কোনো খাবার দিই না। তারপরে ছাগল সকালে ফার্স্ট সকালে খাবার দিলে কী হয়, শরীরের ডাইজেশন এটা হয়, গ্যাস বেশি হয়ে যায় শরীরে, ওই জন্য সকালবেলা আমরা খাবার দিই না। সকালে একবারে মর্নিং আমরা ফাঁকা রেখে দিই, একটু গ্যাস সকালবেলা একটু মর্নিং ওয়াক মানে একটু হাঁটাচলা করে যাতে গ্যাস পেটে না হয় তার জন্যে। এবং দেখেন দাদা, সেরকম আমার অভিজ্ঞতা নেই, নতুন শুরু করেছি। এবার ফার্ম যেহেতু শুরু করেছি খুব একটা ছোটো দিয়ে, বিশাল বিগ বড় ফার্ম নয়, আমি দুটো ছাগল নিয়ে শুরু করি বর্তমানে। আজকে বর্তমানে আমার 10টা ছাগল। আসতে আবার এক সপ্তাহ হচ্ছে আপনার এই যে দুটো আমাদের অতিথি হয়ে এসছে, দুটোই মেল বাচ্চা। এর প্রথম বাচ্চা এর আমাদের সেরকম বড় বিটার নেই, আমরা বাইরে থেকে বিটার নিয়ে আসি, ব্রিডিং করে নিয়ে আসি। তেমন এটা দুধ খুব কম হচ্ছে, মানে ওকে দিতে পারছে না দুজনের যা চাহিদা। দেখছি কী করা যায়, ট্রিটমেন্ট চলছে, আপনার ভিটামিন চলছে, ভাইমেরাল খাওয়ানো চলছে, ভিটামিন মাল্টিভিটামিন যেটা ভাইমেরাল সেটাই খাওয়ানো চলছে। তা আপনাদের বলবো দাদা, শুরু করার আগে বেশি নিয়ে শুরু করবেন না, অল্প নিয়ে। আর ছাগলের ফার্মে প্রচুর শেখার বিষয় আছে, আপনি এর শিখে শেষ করতে পারবেন না। যেমন এই ঝাঁকাটায় কী কী আছে দেখেন, এইতে বিট লবণ, তারপর হচ্ছে মিনারেল মিক্সচার, এমনি একটা অনলাইনে পাওয়া যায় সেই মিনারেল মিক্সচার, এটা হচ্ছে ফিটকিরি, আর এটা হচ্ছে সন্ধিক লবণ। 3-4টে লবণের মিক্সচার এখানে থাকে। যখন যায় আছে এই চেটে খেয়ে নেয়, ঠিক আছে, কেমন দাগ দাগ হয়ে গেছে। চোর যখন মন যায় চেটে খেয়ে নেয়, ওর ঘাটতি হলে। ছাগলটা ঠিকমতো দুধ পাচ্ছে না। আপনাদের একটু জানানোর বিষয় হচ্ছে যে ছাগল ফার্ম করলে আগে দাদা শিখুন, জানুন, তারপর করুন। কারণ এর প্রচণ্ড পরিমাণের রোগবালা, এর রোগবালা সম্পর্কে না জেনে করবেন না। এই যে ভাইমেরালটা আমি কালকে নিয়ে এসেছি লিকুইড ফর্মে।
300 ml, 300 ml এর নাম আছে 530-35 টাকা। আমার সাথে দাম নিয়েছে আপনার এই 400, 535, মানে 60 টাকা ছাড় দিয়েছে, 400 কত বেশ সামথিং নিয়েছে। তা ঠিক আছে, ভিডিও বেশি বড় করবো না, ভালো লাগবে না আপনাদের।